নমস্কার বন্ধুরা, সামনেই ক্রিসমাস, তো ক্রিসমাস স্পেশাল আজকে তৈরি করে দেখাবো প্লাম কেক। তো ফার্স্টে এখানে আমি নিয়েছি কিছুটা কমলা লেবুর রস, এখানে দিয়ে দিচ্ছি কিছুটা আখরোট কুচি, কিছুটা পেস্তা কুচি, কিছুটা আমন্ড কুচি, কিছুটা কাজু বাদাম কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা টুটি ফুটি, কিছুটা কিশমিশ কুচি। এখানে আছে কোচানো খেজুর, কোচানো চেরি আর কিছুটা কুচানো মোরব্বা। এখানে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দেবেন, যেহেতু আমাদের বাড়িতে সবাই মোরব্বা, চেরি এগুলো একটু বেশি পছন্দ করে কেকের ভিতর, এই জন্য আমি একটু বেশি পরিমাণে ড্রাই ফ্রুট দিলাম। তো সব কিছু দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা ক্যারামেল তৈরি করব। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এরকম কালার চলে আসলে আরেক কাপ চিনি দিয়ে আরেক কাপ জল দিয়ে আমি এইভাবে ক্যারামেলটা তৈরি করে এটাকে ঠান্ডা করব। একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি, ডিম দুটোকে ভালো করে একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা তেল। তেলটা দিয়েও আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই 2 কাপ ময়দা। তো আমি একটু মিশিয়ে এবার ঠান্ডা করে রাখা ক্যারামেলটা পুরোটা ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি। তো ভালো করে আর একটু মিশিয়ে নেব। তো এই কেকটা বাজার থেকে কিনতে গেলে অনেকটা দাম পড়ে যায়, এইভাবে বাড়িতে বানালে খুবই কম খরচে আপনারা বানিয়ে নিতে পারেন। তো এবার আমি দিয়ে দিলাম সেই মিক্সড করে রাখা ড্রাই ফ্রুটগুলো। তো ব্যাটারটা একটু হালকা হওয়াতে আমি আরেক চামচ ময়দা অ্যাড করলাম। সবার লাস্টে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। তো দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি এই স্টিলের বাটিটাতে কেকটা বেক করব। এর উপরে দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। বাটার পেপারটাকে আমি বাটির সাইজেই গোল করে কেটে নিয়েছি। তো এবার বাটির উপরে ব্যাটারটা ঢেলে দিলাম। তো এইভাবে একটু প্রেস করে নেবেন। আমি আজকের কেকটা যেহেতু গ্যাসের চুলোয় করব, তো গ্যাসের চুলোয় একটা লোহার কড়াই বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে বাটিটা রেখে দিলাম। ঠিক 5 মিনিট পরেই আমি ঢাকনাটা আলগা করে এর উপরে কিছুটা ড্রাই ফ্রুট অ্যাড করে দিচ্ছি। তো ড্রাই ফ্রুটটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই কেকটাকে বেক করতে হবে একদম ঘড়ি ধরে 50 মিনিট। তো 50 মিনিট পর আমি কেকটাকে নামিয়ে নিয়ে এসেছি। কেকটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এভাবে কেকটাকে উল্টে উপর থেকে বাটার পেপারটা এভাবে তুলে নিচ্ছি। দেখুন খুব সহজেই উঠে আসছে। এবার আমি কেকটাকে আবার উল্টে নিলাম।
এবার একটু কেটেও দেখাচ্ছি। তো এই কেকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।